না দশ টাকা নিয়ে যান। প্রত্যেক বাড়িতে অশান্তি, স্বামী স্ত্রীর মিল নেই। আর কি অভিশপ্ত সংসার দেখেন, হয়তো স্ত্রী আছে বাড়িতে, স্বামী দেশের কোথায় চাকরি করে, সপ্তাহে একদিন বা মাসে একদিন বা ছ মাসে একদিন বা দু বছরে একদিন আসছে। ছেলে মেয়ে আবার কোন শহরে পড়ছে, মা এখানে একা, ছন্ন ছাড়া সংসার, ছন্ন ছাড়া। হয়তো মনে করা গেল যে ছেলেটা এখন পড়তে গেছে, পড়ে এলে ঘরে এসে সংসার করে, বিয়ে করে সংসার করে মা বাবার সঙ্গে থাকবে না, সে আবার বিয়ে করে আরেকটা শহরে চলে গেল। তো এখানে বলছেন ভগবানকে বাদ দিয়ে তুমি যা করবে তুমি জীবনে সুখ পাবে না। সেই জন্য আমি প্রায় বলি না, কলকাতার সব বাসের পিছনে লিখে দিয়েছি কলকাতার লোকেরা, আগের মতো সুখ আর নাই। কেননা আমরা ভগবান থেকে দুটো সরে যাচ্ছি। আগেকার দিনে লোক সারাদিন গায়ে গতরে মাঠে কাজ করতেন, সন্ধ্যার সময় এসে বা সকাল সন্ধ্যায়, সকালে যখন নদীতে স্নান করতেন, পুকুরে স্নান করতেন, জল হাতে নিয়ে সূর্যদেবকে অর্পণ করতেন, মা গঙ্গাকে অর্পণ করতেন, সূর্যদেবকে প্রণাম করতেন। আর সন্ধ্যার সময় সবাই মিলে হেরিকেন, তখন তো ইলেকট্রিক ছিল না, হেরি আমি নিজের চোখে দেখেছি, হেরিকেন জ্বালিয়ে বসিয়ে মৃদঙ্গ করতাল ঝম্প খঞ্জনি নিয়ে সবাই কীর্তন করতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সব কীর্তন করতেন। তারপরে খেয়ে দিয়ে ঘুমাতেন। আর এখন কোথায়? স্বামী স্ত্রী দুজন চাকরি করেও সংসার চলছে না, সব টাকা চলে যাচ্ছে বাচ্চার পিছনে পড়াতে, একটা বাচ্চা সব টাকা চলে যাচ্ছে ডাক্তারের পিছনে, বাস। সেজন্য এখানে বলছেন ধর্মপথে থাকো, সবাইকে ধর্ম শিখাও, আর তাহলে তোমার প্রজারা সুখে থাকবে। তাৎপর্যটা একটু পড়ি।
শ্রী বিষ্ণু পৃথু মহারাজকে উপদেশ দিয়েছিলেন যে সকলের কর্তব্য হচ্ছে বর্ণাশ্রম ধর্ম অনুসরণ করা, তাহলে মানুষ জড়জগতের যে পরিস্থিতিতে থাকুক না কেন তার মৃত্যুর পর সে মুক্তি লাভ করবে। এই যুগে যেহেতু বর্ণাশ্রম ধর্ম বিপর্যস্ত হয়েছে, তাই বর্ণাশ্রম ধর্মের সমস্ত নিয়মগুলি কঠোরভাবে পালন করা অত্যন্ত কঠিন। এই যুগে জীবনের পূর্ণতা লাভের একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা। বর্ণাশ্রম ধর্ম যেমন বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় বিভিন্ন মানুষদের দ্বারা আচরণ করা সম্ভব, তেমনি প্রতিটি দেশের মানুষের পক্ষে কৃষ্ণ ভক্তি অনুশীলন করা সম্ভব। প্রভুপাদ শিখিয়েছেন। প্রভুপাদ এই ভারতে বাংলায় প্রচার করতে শুরু করেছিলেন, কেউ সাড়া দেয়নি। কেন? সবাই বিদেশিকে অনুসরণ করছে, তারা প্যান্ট শার্ট পরছে, আমরা প্যান্ট শার্ট পরবো, তারা ইংরেজিতে কথা বলে, আমরাও ছেলে মেয়েদেরকে ইংরেজি পড়াবো। হম, চেয়ার টেবিলে খাওয়া, হাতের উপরে ভরসা নেই, চামচে খাওয়া, এসব বিদেশি কালচার। বা আমাকে আর প্রণাম করি না, হাই বাই। প্রভুপাদ বলেন আমি বিদেশি লোকদেরকে আগে হরিনাম শেখাবো, তারা ধুতি পরবে, তারা শাড়ি পরবে, তিলক করবে, গলায় মালা পরবে, তাদের দেখে ভারতীয়রা বাঙালিরা শিখবে। শিখছে, তাই তারা শিখছে এখন, ধুতি পরা শিখছে, ভুলে গেছিল সব। প্রভুপাদ বলছেন প্রতিটি দেশে করছে। এখানে পরাশর, মনু আদি দ্বিজাগ্র বা ব্রাহ্মণদের ব্রাহ্মণ প্রধানদের অনুসরণ করা সম্বন্ধে বিশেষ উল্লেখ করা হয়েছে। কিভাবে বর্ণাশ্রম ধর্মনীতি অনুসারে জীবনযাপন করতে হয় সে সম্বন্ধে এই সমস্ত মহর্ষিরা ইতিমধ্যেই নির্দেশ দিয়ে গেছেন। তেমনি ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার ফলে শ্রীল সনাতন গোস্বামী, রূপ গোস্বামী আমাদের বিধিবিধান দিয়েছেন। তাই গুরু শিষ্য পরম্পরা ধারায় যারা দিব্যজ্ঞান লাভ করেছেন সেই সমস্ত আচার্যদের নির্দেশ অনুসরণ করা কর্তব্য। এইভাবে জীবেদের জীবনের বদ্ধ অবস্থা থাকা সত্ত্বেও আমাদের বর্তমান স্থিতি পরিত্যাগ না করে জড় কলুষের বন্ধন থেকে আমরা কি মুক্ত হতে পারি। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই উপদেশ দিয়েছেন, কারো অবস্থার পরিবর্তন করার প্রয়োজন নেই, কেবল পরম্পরা সূত্র থেকে শ্রবণ করে ব্যবহারিক জীবনে এই সমস্ত নীতিগুলি অনুসরণ করে জীবনের সর্বোচ্চ সিদ্ধি মুক্তি লাভ করে ভগবত ধামে ফিরে যাওয়া যায়। পক্ষান্তরে বলা যায় দেহের পরিবর্তনের কোনো প্রয়োজন নেই, প্রয়োজন চেতনার পরিবর্তন। দুর্ভাগ্যবশত এই অধপতিত যুগে মানুষরা কেবল দেহের চিন্তাতেই মগ্ন, আত্মার চিন্তায় নয়। তারা কেবল দেহের পরিপ্রেক্ষিতে নানা মতবাদ সৃষ্টি করছে, আত্মার পরিপ্রেক্ষিতে নয়।
আধুনিক গণতন্ত্রের যুগে রাষ্ট্রের বহু প্রতিনিধিরা আইন প্রণয়ন করার জন্য ভোট দিচ্ছে। প্রতিদিন তারা নতুন নতুন আইন সৃষ্টি করছে। হ্যাঁ, কিন্তু যেহেতু এই সমস্ত আইনগুলি হচ্ছে কতগুলি অনভিজ্ঞ বদ্ধজীবের মনোধর্মী ধারণা প্রসূত, তাই সেগুলি মানব সমাজে স্বস্তি বা আনন্দ বা সুখ প্রদান করতে পারে না। পূর্বে রাজা যদিও ছিলেন স্বৈরাচারী, তবুও তারা মহর্ষি মহাজনদের প্রদত্ত নীতি কঠোরভাবে অনুসরণ করতেন। তার ফলে রাজ্য শাসনে তাদের কোনো রকম ভুল হতো না এবং সবকিছু নিখুঁতভাবে পরিচালিত হতো। প্রজারা তখন ছিলেন সম্পূর্ণরূপে পুণ্যবান। রাজা ন্যায়সঙ্গতভাবে কর ধার্য করতেন এবং তাই সেই পরিস্থিতি ছিল অত্যন্ত সুখকর। বর্তমানে যে সমস্ত তথাকথিত রাষ্ট্রপ্রধান নির্বাচিত হচ্ছে, তারা সকলেই জড় বিষয়াসক্ত উচ্চাকাঙ্ক্ষী মানুষ। তারা কেবল তাদের নিজেদের স্বার্থের কথাই চিন্তা করে, তাদের কোনো রকম শাস্ত্র জ্ঞান নেই। পক্ষান্তরে বলা যায় যে এই সমস্ত রাষ্ট্রপ্রধানেরা এক একটি মূর্খ এবং দুরাচারী, আর জনসাধারণ হচ্ছে শূদ্র। এই মূর্খ দুরাচারের শূদ্রদের সমানে কখনো পৃথিবীতে শান্তি সমৃদ্ধি আনতে পারে না। তাই আমরা দেখতে পাই যে সমাজে, মানব সমাজে যুদ্ধ বিগ্রহ, দাঙ্গা হাঙ্গামা ও কলহ হচ্ছে। এই পরিস্থিতিতে নেতারা কেবল কৃষ্ণ ভক্তির পথে পরিচালিত করতেই অক্ষম না, তারা তাদের মানসিক শান্তি পর্যন্ত দিতে পারে না। ভগবদ্গীতায় তাই উল্লেখ করা হয়েছে, শাস্ত্রবিধি পরিত্যাগ করে যারা মন গড়া ধারণার ভিত্তিতে জীবনযাপন করবে তারা কখনো সুখ হতে পারে না, তাদের পরম সুখ বা মুক্তি লাভ করতে পারে না। তো ভগবান বিষ্ণুর উপদেশের লাস্ট শ্লোক, ষোলো নম্বর শ্লোক, বরম চমৎ কঞ্চন মানবেন্দ্র বৃণীষতেহম গুণশীল যন্ত্রিতঃ নাহং মখৈবৈর সুলভস্তপোভি যোগেন বা যৎসমচিত্তবর্তী। বরম চ মৎ কঞ্চন মানবেন্দ্র বৃণীষ্যতেহম গুণশীল যন্ত্রিতঃ নাহং মখৈর্বৈ সুলভস্তপোভি যোগেন বা যত সমচিত্তবর্তী। হে রাজন, তোমার উত্তম গুণাবলী এবং অপূর্ব সুন্দর আচরণে আমি মুগ্ধ হয়েছি। উত্তম গুণাবলী, কতটাই ইন্দ্রের প্রতি বিদ্বেষ পরায়ণ হয়ে গেছিলেন, যখনই ব্রহ্মা বললেন সব বিদ্বেষ ভুলে এটা কি করে সম্ভব? তাই ভগবান বলছেন তোমার যেই আচরণ, সমীহ আচরণ, আমি খুব মুগ্ধ হয়েছি, তাই আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি। সেজন্য তুমি আমার কাছে যে কোনো বর প্রার্থনা করতে পারো। যারা উচ্চ গুণাবলী সমন্বিত নয় এবং যাদের আচরণ উত্তম নয়, তারা কেবল যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা, কঠোর তপস্যার দ্বারা, যোগ অভ্যাসের দ্বারা কখনো আমার কৃপা লাভ করতে পারে না। কিন্তু যাদের চিত্ত সমস্ত পরিস্থিতিতে বৈষম্য রহিত, তাদের হৃদয়ে আমি সর্বদা বিরাজ করি। কেবল তপস্যা করে, যোগ অভ্যাস করে আর যজ্ঞ অনুষ্ঠান করে কৃপা পাওয়া যায় না। নিজেকে পরিবর্তন করতে হয়, ভক্তিতে আপ্লুত করতে হয়, ভক্তির কিছু গুণাবলী, শিষ্টাচার জীবনে অর্জন করতে হয়। প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্যের ভিত্তিতে তিনি বৈষ্ণবদের কি কি গুণ থাকা দরকার চৈতন্য চরিতামৃত থেকে তিনি বর্ণনা করেছেন। এটা আমরা পড়ব যে আমরা যারা ভক্তি করছি, কেবল নাম জপ তো করছি, ভগবানের সেবা করছি, গীতা ভাগবতম পড়ছি, ভক্তি শাস্ত্রী করছি, কিন্তু আমার চরিত্রে কিছু সৎ গুণাবলীর বিকাশ করতে পেরেছি কি? তাহলে ভগবান প্রসন্ন হবেন, সন্তুষ্ট হবেন। পৃথু মহারাজের সুন্দর চরিত্র এবং আচরণে অত্যন্ত প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু তাকে বরদান করেছিলেন। ভগবান স্পষ্টভাবে বলেছেন যে যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা, তপস্যার দ্বারা বা যোগ অভ্যাসের দ্বারা কখনো তার প্রসন্নতা বিধান করা যায় না। তিনি কেবল সৎ চরিত্র আচরণের দ্বারাই প্রসন্ন হন। কিন্তু মানুষ যতক্ষণ পর্যন্ত না ভগবানের শুদ্ধ ভক্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত গুণগুলি বিকশিত করা যায় না। যারা ভগবানের প্রতি অবিচলিতভাবে ভক্তি, শুদ্ধ ভক্তি পরায়ণ, তারাই আত্মার সমস্ত গুণগুলি, সৎগুণগুলি বিকশিত করতে পারে। ভাগবতমে একটা শ্লোক আছে, যস্যাস্তি ভক্তি ভগবত অকিঞ্চনা সর্বৈ গুণস্তত্র সমাসতে সুরা। যিনি ভগবানের সঙ্গে ভগবানকে ভক্তি করেন, তার ভিতরে সমস্ত সৎ গুণাবলী ধীরে ধীরে প্রকাশিত হবে, সদ আচরণ, সৎ গুণাবলী। কিন্তু মানুষ যতক্ষণ পর্যন্ত না ভগবানের শুদ্ধ ভক্ত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত সদ্গুণগুলি বিকশিত করা যায় না। যারা ভগবানের প্রতি অবিচলিতভাবে শুদ্ধ ভক্তি পরায়ণ, তারাই আত্মার সমস্ত সদ্গুণগুলি বিকশিত করতে পারে। আত্মা যেহেতু ভগবানের বিভিন্ন অংশ, তাই তা ভগবানের সদ্গুণ সমন্বিত। আত্মা যখন জড়া প্রকৃতি গুণের দ্বারা কলুষিত, তখনই কেবল জড়া প্রকৃতির জড়া গুণ গুণাবলীর পরিপ্রেক্ষিতে ভালো বা মন্দের বিচার হয়ে থাকে।
কিন্তু জীব যখন জড় গুণের অতীত চিন্ময় স্তরে অবস্থিত হয় তখন সদ্গুণাবলী তার মধ্যে বিকশিত হয়। ভগবত ভক্তের মধ্যে ছাব্বিশটা গুণ থাকতে হবে, আর এইগুলো ভক্তি করার ফলে ধীরে ধীরে প্রকাশিত হবে। প্রথম হচ্ছে কৃপালু, তারপরে কারোর সঙ্গে ঝগড়া না করা, পরম সত্যে অবিচল, সকলের প্রতি সমদর্শী, নির্দোষ, দানশীল, মৃদু, শুচি, সরল, পরোপকারী, শান্ত, কৃষ্ণের প্রতি সম্পূর্ণরূপে আসক্ত, জড় বাসনা রহিত, বিনীত, স্থির, সংযত, মিতাহারী, অপ্রমত্ত, মানদ, অমানি, গম্ভীর, করুণাপূর্ণ, বন্ধুভাবাপন্ন, কবি, দক্ষ, মৌনী। জীবের মধ্যে যখন এই সমস্ত দিব্য গুণাবলী বিকশিত হয় তখন ভগবান তার প্রতি প্রসন্ন হন। কৃত্রিমভাবে যজ্ঞ অনুষ্ঠান করা অথবা যোগ অভ্যাসের দ্বারা কখনো ভগবানকে সন্তুষ্ট করা যায় না। এই গুণগুলি অর্জন হলে ভগবান সন্তুষ্ট হবে। তাই ভক্তি করছি, সকালে সন্ধ্যায় মঙ্গল আরতি, জপ সাধন, প্রসাদ পাচ্ছি, গীতা ভাগবতম পড়ছি, আমাকে মিলাতে হবে এই গুণগুলি আমার ভিতরে ধীরে ধীরে অর্জন হচ্ছে কিনা, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন। ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার পূর্ণ যোগ্যতা অর্জন না করলে কেউ জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের আশা করতে পারে না। তো এখানে ভগবান বিষ্ণুর বক্তব্য শেষ হলো, অফার দিলেন, তুমি কিছু বর চাও, আমি তোমার ভক্তিতে, তোমার ব্যবহারে, তোমার গুণাবলীতে খুবই সন্তুষ্ট হয়েছে, কিছু বর চাও। তো বর আমরা পরবর্তী ক্লাসে এর ধারাবাহিক আলোচনা করব। তো এখন তো আলোচনা বর সম্বন্ধে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো কালকে তো বৃহস্পতিবার, তো চৈতন্য সুধা মাধুরী পরবর্তী।